Welcome to Nandakumar, হাজারো ইতিহাসের সাক্ষী আমার তোমার স্বপ্নের শহর এই নন্দকুমার। এই বসন্তের উষ্ণ ঠান্ডা হাওয়ায় সেরা চায়ের সন্ধানে মহাকালের সঙ্গে পৌঁছে গিয়েছিলাম নন্দকুমার অমৃত চা, যেখানে বিখ্যাত নলেন গুড়ের চা। আর এখানে পৌঁছে দেখি আজকে যেহেতু ওপেনিং ছিল, তার জন্য আজকে আমি খেয়ে এলাম স্পেশাল চা, তার সঙ্গে আরও অনেক কিছু। শুধু এই চা খেয়ে তোমরা ভাই ফকির হবে না, যারা বিজনেস করতে চাও, এই অমৃত চায়ের ফ্র্যাঞ্চাইজিস নিতে চাও, তাদের জন্য কিন্তু বিশাল একটা অফার চলছে। 50,000 টাকা থেকে 1 লাখ টাকা ইনকাম করা ভাই কোনো ব্যাপার নয়। আজকে এই অমৃত চায়ের মেন ফাউন্ডারের সঙ্গে কথা বলে নেবো কি কি ভাই এখানে অপশন আছে।
आज हमारा ये पूर्व मेदिनीपुर में छठवां आउटलेट ओपन हुआ है। इसके साथ साथ हमारे पास 10 और नए आउटलेट की बुकिंग्स अवेलेबल है, जिसकी ओपनिंग अगले 2 महीने में होने वाली है। अगले 6 महीने के अंदर हम, हमारी टीम पूरी मिलके टोटल 50 आउटलेट की प्लानिंग कर रहे हैं पूर्व मेदिनीपुर और वेस्ट बंगाल के इस भाग में। So we want support of all of you. Thank you so much.
ফটাফট ভাই ফোন করে বুকিং করে নাও। অলরেডি ভাই 10টা আউটলেট বুক হয়ে গেছে, আর ফোন নাম্বার দেওয়াই রইলো, তাড়াতাড়ি ভাই বুক। শুধু কি এখানে চা পাওয়া যায়? তা কিন্তু নয়, এখানে French fry, chicken burger, pastry, roll, চিকেনের ভাই আলাদা আলাদা নানা রকম আইটেম, চিকেন নাগেটস থেকে শুরু করে veg spring roll, chicken cutlet, এছাড়া mango shake, lychee shake, strawberry, আরও ভাই অনেক কিছু।